অনেক অনেক কম দামে ভালো মানের ফেন্সি কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহ বিক্রি হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদর্শ খামারের দুর্দান্ত একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone নম্বর 01738008532। এখন আমি আপনাদেরকে দেখাবো ভালো মানের ফেন্সি কবুতর এবং জানাবো দাম।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 3 পিস জার্মানি বিউটিওমা কবুতর। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে টাইগারটা মল্ডিং আছে নর, আর এই যে ব্ল্যাকটা হয়েছিল মাদি, এই যে হোয়াইট গ্রিজেলটা হয়েছিল নর। এই 3 পিস কবুতর যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম সুপার ডিসকাউন্টে, দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকার বিনিময়ে কিন্তু এই 3 পিস কবুতর আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন এখানে দুই জোড়া বেবি আছে মুরাসেল কবুতরের। এই যে এটা হচ্ছিল 3 পরের, এটা হচ্ছিল 3 পরের, আর এই সাইডেরটা হচ্ছিল 0 পরের, পেয়ার করানো। আশা করা যায় এগুলো নর্মাদি কনফার্ম হবে, এক পেয়ারেরই বেবি। আপনাদের যদি ভালো লাগে এই দুই পেয়ার একসাথে নিতে পারবেন প্যাকেজ আকারে। এই দুই পেয়ারের দাম পড়বে মাত্র 3500 টাকা। দেখেন 3500 টাকার বিনিময় কিন্তু সুপার কোয়ালিটি বিগ সাইজের এই মুরাসেলের বেবিগুলো নিতে পারেন প্যাকেজ আকারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক পিস ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতরের বেবি। আমি যদি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি, আর কালারটা দেখেন বিগ সাইজের, ব্লাড লাইন ইনপুটের, দেখেন একদম এ গ্রেডের। এই বেবিটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 10,500 টাকা। 10,500 টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই বেবিটা নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া টপ কোয়ালিটির বিগ সাইজের জেড ব্ল্যাকের ভিতরে জার্মানি ব্ল্যাক বিউটি হোমা কবুতর। আমি আপনাদেরকে এই যে মাদিটা দেখাই, দেখেন একদম এ গ্রেডের। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 3 পিস স্প্যানিশ পোটার কবুতর আছে। এই যে ব্ল্যাকটা হচ্ছিল 7 পরের মাদি, একে একে ডিম দিতেছে। আর এই যে হোয়াইটটা ছিল রানিং মাদি। দেখেন আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখাই। আর এই যে আপনারা দেখেন ইন্দোনেশিয়ান কালারটা হয়েছিল নর। আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন। এই মাদিটার দাম পড়বে মাত্র 2500 টাকা। আর এই যে হোয়াইট মাদিটা নিলে দাম পড়বে মাত্র 3500 টাকা। আর এই ইন্দোনেশিয়ান নটটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই। দেখেন এই নটটার দাম পড়বে মাত্র 5500 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া টপ কোয়ালিটির বিগ সাইজের জার্মানি ব্ল্যাক বিউটিওমা কবুতর। এ দেখেন মাদির কোয়ালিটিটা দেখেন, একদম সুপার কোয়ালিটি। আর আমি যদি আপনাদেরকে নরের শেপটা দেখাই, দেখেন একদম টপ কোয়ালিটি। নরটা খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের অরিজিনাল শৌখিন কবুতর। আর সাইজটা দেখেন একদম এ গ্রেডের। আমি আপনাদেরকে একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই। দেখেন এই সাইডেরটা হচ্ছিল মাদি আর এটা হচ্ছিল নর। দেখেন টানা পায়ের। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের শৌখিন কবুতর। এই সাইডেরটা হচ্ছিল মাদি, দেখেন কোয়ালিটিটা দেখেন। আর এই সাইডেরটা নর। আমি আপনাদেরকে একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই। দেখেন এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে। এই পেয়ারের দাম পড়বে মাত্র 4500 টাকা। দেখেন 4500 টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন। আর আপনারা যদি দুই পেয়ার একসাথে নেন তাহলে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের ব্ল্যাক রেসার কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এ দেখেন পায়ে দুইটার খামারির ট্যাগ লাগানো আছে। আর এই সাইডেরটা ছিল মাদি আর এটা ছিল নর।
এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখাই। দেখেন, এই পেয়ারের দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের জার্মানি ব্ল্যাক বিউটি হুমা কবুতর। এই যে আমি আপনাদেরকে মাদির গেটআপটা দেখাই, আর এই যে বাম সাইডেরটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নরটা একটু মল্ডিং আছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দুই জাতের দুটা কবুতর। এই যে আমি আপনাদেরকে দেখাই, ইন্দোনেশিয়ান মডার্নার মাদি আর এই যে হোয়াইট ড্যানিশ কবুতরের নর। দেখেন একদম টপ কোয়ালিটি। এই যে পায়ে ট্যাগ লাগানো আছে ডাবল ই রিংয়ের, 21 রিংয়ের। আপনাদের যদি ভালো লাগে নিতে পারবেন, একটা কিনলে একটা ফ্রি, মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকা কিন্তু বর্তমানে যে একটা নরের কোয়ালিটি দেখেন, একটা নরের দামই কিন্তু 2000-এর উপরে আছে। আপনারা কিন্তু নিতে পারবেন, এই জোড়াটায় দাম পড়বে মাত্র 2000 টাকা। আর এই দেখেন, এই যে একটা মডার্ন মাদি, একটা মাদি কিনতে গেলেও ইন্দোনেশিয়ান আপনাদের 2000 টাকা লাগবে। 2000 টাকার বিনিময়ে কিন্তু আজকে এই দুই পিস কবুতর নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া স্ট্রেচার আছে। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এই ব্লু বারলেসটা হয়েছিল মাদি আর ব্ল্যাকটা হয়েছিল নর। আপনারা যদি ভাঙ্গে ভাঙ্গে মাদি কিনতে চান, মাদি কিন্তু সচরাচর বাজারে 2500 টাকা লাগবে, একটা নরের দাম 1500 টাকা। আজকে কিন্তু আমার থেকে এই জোড়াটা নিতে পারবেন মাত্র দাম 2500 টাকা। দেখেন অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে দূরত্ব স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একদম বিগ সাইজ, দাম মাত্র 2500 টাকা।